আসসালামু আলাইকুম, AR টিভিতে স্বাগতম। চলছে গরম, গরমের সাথে প্রচণ্ড দাবদাহ চলছে। এই গরমে অনেকে হিট স্ট্রোকের মতো রোগে আক্রান্ত হতে পারি বা পারেন। এই সময় আমরা কি করতে পারি? এই তীব্র গরমের সময় আমরা প্রচুর পরিমাণ পানি পান করতে পারি, ছায়াযুক্ত রাস্তায় হাঁটাচলা করতে পারি, বাড়ির বাইরে বের হওয়ার সময় আমরা ছাতা ব্যবহার করতে পারি এবং অফিস আদালত যেখানেই যাই না কেন সাদা পোশাক বা সাদা সুতি কাপড় আমরা ব্যবহার করতে পারি। অতিরিক্ত বা বিশেষ প্রয়োজন না হলে আমরা দুপুর 12টা থেকে বিকাল 4টার মধ্যে বাড়ির বাইরে বের হব না। এই প্রক্রিয়াগুলো অনুসরণ করতে পারি। তথাপি আবার যদি প্রচণ্ড পরিমাণ গরমের তাপমাত্রা আরও বেশি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আমরা চোখে, মুখে, ঘাড়ে ঠান্ডা জাতীয় বা ঠান্ডা পানি ব্যবহার করতে পারি। তারপর আমরা আমাদের যার যা অবস্থান ভেদে বিভিন্ন ধরনের ফল খেতে পারি, যেমন ডাবের পানি পান করতে পারি, আমরা তরমুজ খেতে পারি অথবা লেবুর শরবত খেতে পারি। এটাও যদি না পারি তাহলে আমরা ওরস্লাইন খেতে পারি, তবে ওরস্লাইনে নির্দিষ্ট পরিমাণে পানি দিয়েই গুলে খেতে হবে। এই সকল প্রক্রিয়াগুলো আমরা মেনে চলতে পারি। এই সকল যদি মেনে চলতে পারি ইনশাআল্লাহ আমাদের হিট স্ট্রোক মতো রোগে আক্রান্ত হতে হবে না বা হিট স্ট্রোক আমাদের হবে না। অন্যকে দেখার সুবিধার্থে AR TV share করুন, ফলো বাটন ক্লিক করুন এবং আমার টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে AR টিভিতে।